হ্যাঁ।
জয় বাংলা!
জয় বাংলা!
জয় বাংলা!
জয় বাংলা!
জয় বাংলা!
জয় বাংলা!
আজকের এই অনুষ্ঠান মূলত বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি পয়লা বৈশাখকে বেছে নিয়েছেন পশ্চিমবঙ্গ দিবস হিসেবে। বাঙালির আবেগ, বাঙালির উচ্ছ্বাস, বাঙালির ভালোবাসা হলো পয়লা বৈশাখকে ঘিরে। তাই এই দিনটি পশ্চিমবঙ্গ দিবস এবং তাকে আগে রেখে আমরা এই অনুষ্ঠানের আয়োজন করেছি। এবং সেই সঙ্গে বাংলার কৃষ্টি, বাংলার সংস্কৃতি তাকে বাঁচিয়ে রাখার লক্ষ্যে আজকের এই বাংলা গানের আসর। এই আসরে গান গাইবেন আমাদের সুবিখ্যাত আমাদের ইমন চক্রবর্তী সহ অন্যান্য সহশিল্পীরা। তাই আপনারা সবাই ভালো থাকুন, নতুন বছর ভালো কাটুক, সুখ সমৃদ্ধিতে ভরে উঠুক এখানকার এলাকার মানুষের জীবন। আসলে আমরা বাঙালি বলতে আমরা সবাই বাঙালি। বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেমন বলেন যে ধর্ম যার যার, উৎসব সবাকার, সেরকমই আমরা বলি যে আমরা বাঙালি বলতে আমরা যারা বাংলায় থাকি, বাংলার মাটিতে থাকি, তারা সবাই বাঙালি। কেউ বাংলাভাষী বাঙালি, কেউ হিন্দিভাষী বাঙালি। এই সাহেব আমার চেয়ে বেশি বাঙালি, মাছ ভাত খেতে বেশি ভালোবাসেন। হ্যাঁ, সাহেব উড়িয়াভাষী বাঙালি। সুতরাং আমরা সবাই বাঙালি। তাই আজ হোক বাঙালির জয়গান, আজ হোক বাংলাকে এগিয়ে নিয়ে যাবার কথা, আজ বাংলার কৃষ্টি সংস্কৃতিকে তুলে ধরার গল্প। সবাই ভালো থাকুন, সবাইকে ভালো কাটুক সারা বছর। ধন্যবাদ, নমস্কার।
বাঙালির উৎসব নববর্ষ আর পশ্চিমবঙ্গ দিবস। মাননীয় মুখ্যমন্ত্রী যা গত বছর উনি পশ্চিমবঙ্গ দিবসকে আমাদের বাঙালির গর্বের উৎসবকে পালন করার উদ্দেশ্য এবং আমাদের কাছে তুলে ধরেছিলেন, সেই গত বছর আমরা তা উৎসাহিতভাবে পালন করতে পারিনি কিছু নানা বিধির জন্যে। আজ তা এই বছর তা একটা সমারোহ করে আজ আমরা আনন্দ সহকারে তা আমরা পালন করতে চলেছি আমাদের ব্লকের দুর্গাপুর ফরিদপুর ব্লকে লাউদা অঞ্চলে, এবং ব্লকের মধ্যে সবাই আসবে, এই আনন্দটা উপভোগ করব। আমরা তো সবাই ভলেন্টিয়ার হিসাবে সবাই যোগদান করেছি, বাকি অঞ্চলের সবাই এখানে উপস্থিত করবে এবং উপস্থিত করে আমরা ইমনের গান শুনবো, বাংলার মাটির গান শুনবো, বাংলার আনন্দের গান শুনবো এবং সর্বধর্মকে নিয়ে পড়ে এই আনন্দ উৎসবের মধ্যে বাংলা নববর্ষকে একটা আনন্দভাবে প্রাণভাবে পালন করব। গতকাল আমরা সবাই বর্ণাঢ্য সভা থেকে শুরু করে সাংস্কৃতিক অনুষ্ঠান থেকে শুরু করে পয়লা বৈশাখ এবং পশ্চিমবঙ্গ দিবসকে আমরা পালন করেছি। আজ তার দোসরা বৈশাখে আমরা একটা বিশাল সমারোহভাবে সাংস্কৃতিক অনুষ্ঠান করছি। সেখানে আমাদের মাননীয় বিধায়ক এবং মমতা ব্যানার্জির অনুপ্রেরণায় তার সহযোগিতায় আজ আমরা তা ইমনকে এনে পড়ে তা আমরা পুরো ব্লকের মধ্যে একটা আনন্দ উৎসবে পরিণত করেছি। এটাই হচ্ছে আমাদের আনন্দ, এটাই হচ্ছে আমাদের ধর্ম এবং সবাইকে আতিথেয়তাভাবে সুখে শান্তিতে এবং স্বচ্ছন্দে এবং সবারই সমৃদ্ধিকে বাড়িয়ে নিয়ে যাওয়ার জন্যে আমাদের এটাই আনন্দের বিষয়। আর কিছু বলা নেই। জয় বাংলা।
আজকে আপনারা জানেন যে আমাদের পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় এবং আমাদের পাণ্ডবেশ্বর বিধানসভার বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তীর সহযোগিতায় দুর্গাপুর ফরিদপুর ব্লক তৃণমূল কংগ্রেসের ব্যবস্থাপনায়, লাউদা অঞ্চলের তৃণমূল কংগ্রেসের ব্যবস্থাপনায় আজ আমরা বর্ষবরণ এবং আমাদের পশ্চিমবঙ্গ দিবস উদযাপন উপলক্ষে একটি সাংস্কৃতিক অনুষ্ঠানের আমরা এখানে আয়োজন করেছি। আমাদের অবশ্যই পাণ্ডবেশ্বর বিধানসভার প্রিয় বিধায়ক শ্রদ্ধাভাজন নরেন্দ্রনাথ চক্রবর্তী মহাশয় অবশ্যই উপস্থিত থাকবেন। উপস্থিত থাকবেন এডিডি চেয়ারম্যান কবি দত্ত মহাশয়, উপস্থিত থাকবেন পুলিশ প্রশাসনের পক্ষ থেকে অনেকেই উপস্থিত, সরকারি থেকে বিডিও সাহেব থেকে আরম্ভ করে অনেকেই থাকবেন উপস্থিত। দেখুন, বাংলার সৃষ্টি, বাংলার কৃষ্টি, এটা দীর্ঘ 34.5 বছর আমরা দেখেছি। একটা সময় প্রতি বছরই পয়লা বৈশাখ এসেছে, কিন্তু এই পয়লা বৈশাখের মধ্য দিয়ে যে আমাদের বাংলা বিভিন্ন নানা ভাষা, নানা মত, নানা পরিধানের মাধ্যম দিয়ে এবং বিভিন্ন সমাজের মানুষকে সঙ্গে এক করে যে বাংলাকে আমরা আবার সোনার বাংলায় পরিণত করতে চলেছি, তারই একটা আমাদের উদাহরণ এটা।